একবার যদি বলেন সুবহান রাব্বিয়াল আলা, আরেকটা পুরস্কার আছে, ওটা শুনলে তো খুশি হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোন বান্দাই যদি একটা বার কয় সুবহান রাব্বিয়াল আলা, ও নবী, কিয়ামতের ময়দানে যখন আপন বলে কেউ কারো রবে না, ওই কিয়ামতের ময়দানটা তো বড় ভয়ঙ্কর। ওই ময়দানে বাপ তো সন্তানরে চিনবে না, সন্তান বাপ মারে চিনবে না, বরঞ্চ ওই কিয়ামতে বাঁচার জন্য অনেক বাপ মাও বলবে, আল্লাহ এই যে আমার সন্তান, এরে জাহান্নামে দেন, ওর পরিবর্তে আমারে জান্নাতে দেন। ওই ময়দানটা এত ভয়ঙ্কর। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ময়দানে যখন আপন বলে কেউ রবে না, জারাহু মিকাইল, ওই বান্দার সাথে কিয়ামতে একা একা যখন থাকবে, ওর সাথে আল্লাহর ফেরেশতা মিকাইল দেখা করতে যাবে। সুবহানাল্লাহ বলেন না? দেখা করে এরা কি করবে? এদিক তাকান। হামালাহু আলা জানাহিহি, ওই বান্দাকে নিচের থেকে নিয়ে মিকাইল নিজের ডানার ওপর উঠায় নেবে। জোরে বলেন, আরো জোরে কন। ডানার উপরে উঠাইয়া ফায়ুকিফুহু বাইনা ইয়াদাইল্লাহ, ওই বান্দাকে নিয়ে এবার আল্লাহর সামনে দাঁড় করায় দেবে। দেয়া বলবে, ইয়া রব শাফিনি ফি আল্লাহ, এই যে তোমার বান্দা দুনিয়াতে পড়তো সুবহানা রব্বিয়াল আলা, মালিক রে তোমার এই বান্দাকে দেখেছি দুনিয়াতে তোমার বান্দা সুবহানা রব্বিয়াল আলা পড়তো, তোমারে ভোলে নাই, কিন্তু আজকে দেখি তোমার বান্দাটা বড্ড অসহায়। আল্লাহ আমি মিকাইলে দেখা, এরে দেখা আমার খুব মায়া লাগছে, আল্লাহ আমি এরে উঠায়া আনলাম, ও সুবহানা রব্বিয়াল আলা পড়তো, আল্লাহ আমি মিকাইল নিজে সাক্ষী, আল্লাহ আমি মিকাইলের দরখাস্ত, তুমি এই বান্দাকে মাফ কইরা দাও। সাথে সাথে রব্বুল আলামিন বলবেন, শাফাতু কাফি, এই মিকাইল তোমার সুপারিশটা আমি কবুল করে নিলাম, ইযহাব বিহি ইলাল জান্নাহ, ওরে দ্রুত ধরে জান্নাতে নিয়ে যাও। একবার যদি বলেন সুবহান রাব্বিয়াল আলা, কত বিরাট ফায়দা। তাহলে আজকে থেকে এই তসবিটা আমাদের সিজদার মধ্যে মিনিমাম কয়বার পড়ার কথা? বলেন, বলেন না কয়বার? তিনবার। আমরা পড়ি কয়বার?
পাঁচবার সাতবার পড়েননি? দুই একজন পড়তে পারেন, কিন্তু অধিকাংশের হালত তিনবারও ঠিক মতো পড়ে না। কিছু কিছু খারাস আছে দেখবেন, সুবহানা রাব্বিয়াল আলা বলতে বলতে সেজদায় যায়, সিজদায় গিয়ে কোন রকম একবার যদি বলতে পারে তো মাথা উঠতে উঠতে আরেকবার কয়ে তিনবার শেষ। মানে যাইতে একবার, উঠতে একবার, মাঝখানে একবার, মানে সুবহানা রাব্বিয়াল আলা নিজেই রিমান্ডে থাকে, আল্লাহ কোন খাটাসের কাছে পাঠাইছো তুমি আমার। এটা আপনার আমার নামাজ। অথচ হুজুরে আকরাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে যেভাবে আমি মুহাম্মদকে পড়তে দেখেছি। আমাদের নবীজির নামাজ কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, আমার স্বামী মুহাম্মদ আরবির নামাজের দীর্ঘতা, সৌন্দর্যতা, হুজুর আকরামের নামাজ এত সুন্দর আর এত চমৎকার ছিল, সাহাবায়ে কেরাম তোমরা আমাকে জিজ্ঞাসা করো না, আমি ওই নামাজের বর্ণনা দেওয়ার ভাষা জানি না। এই ছিল আমাদের নবীজির নামাজ। আর আমাদের নামাজ মাঝে মধ্যে দেখি কিছু বুড়ো মানুষ নামাজ পড়ে কেমনে জানেন? এমনে আল্লাহু আকবার, একবার এমনে তাকায়, একবার এদিক তাকায়, একবার উপরে তাকায়, একবার নিচে তাকায়। কি দেখে? শয়তান আসেনি? শয়তানের আর কাম নাই এর কাছে, ও তো নিজেই শয়তান। 70-80 বছর চলে গেছে, আজও পর্যন্ত আপনি ঠিক মতো নামাজ পড়তে শেখেন নাই, তো শয়তান না কি আপনি? এটা কিসের আওয়াজ? খাউজানির? কোন জায়গায় এটা? এখানে আশপাশে নাকি? এটা বন্ধ করেন একটু। কি চুলকানি খাউজানি। এই হচ্ছে নবীজির নামাজ। আপনার আমার নামাজের হালত এদিক সেদিক তাকায়, তো তাকাবে না তো করবে কি? নামাজে কি পড়া লাগে এটাও তো জানেন না। কিছু কিছু মানুষ আছে সূরা ফাতিহা যদি পড়তে বলেন, ও সূরা ফাতিহা যেটা পড়বে ওটা বোঝার কায়দা থাকবে না, ওটা কি বাঙালি না রোহিঙ্গা। আমার এক মুসল্লিকে একদিন বলেছে, ভাই একটু একামত দেন তো। হে একামত দিতেছে কেমনে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাতকা মাতারি সালা, কাতকা মাতারি সালা, একামত দেয়। আস্তাগফিরুল্লাহ আল আযীম। কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, সূরা কালাম শুদ্ধ করতে পারে না, অথচ ইংলিশে পণ্ডিত, বাংলায় সাহিত্যিক, বিশিষ্ট কলামিস্ট, লেখক, গবেষক, বড় কবি, সাহিত্যিক, বিরাট কিছু হয়ে গেছে। মুসলমানের বাচ্চা কোরআন তেলাওয়াত জানে না, ওর চাইতে অথর্ব, মূর্খ আর অপদার্থ সমাজে আর কেউ হতে পারে না।
ভাবতেছেন হুজুর কোরআন শরীফ পড়তে পারি না, আপনার সমস্যা কি? আমার সমস্যা না, সমস্যা তো আপনার, আমি তো পারি আলহামদুলিল্লাহ, সমস্যা আপনার। ভাবতেছেন কোরআন শরীফ পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, কে বলেছে আপনাকে? সুস্পষ্ট ফতোয়া মনে রাখেন, নামাজ পড়া যেমন ফরজে আইন, সবার উপরে নামাজ পড়া যেমন ফরজ, কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শেখা এবং তেলাওয়াত করা ফরজে আইন, সবার উপর ফরজ, সবার উপর। যদি পড়তে না পারেন, কিয়ামতের ময়দানে কোরআন আপনার বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিবে, আপনার বিরুদ্ধে গিয়ে মামলা দিবে। আমি লম্বা আলোচনা কেন করলাম? আজকে আমি আপনাদের থেকে একটা ওয়াদা নিতে চাই। সারা জিন্দেগি মাহফিল শুনে তো ফায়দা নাই যদি কিছু আমলি জজবা তৈরি না হয়। শোনার সবই তো পাবেন, আমলি জিন্দেগি তৈরি তো হচ্ছে না। আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা চাই, আমাদের যত ব্যস্ততা থাকুক আর যত ডিপ্রেশন আর পেরেশানি থাকুক, আমাদের কোনো সিজদা আজকের পর মিনিমাম 5 বার সুবহানা রব্বিয়াল আলা বলার আগে আমি মাথা উঠাবো না, এমন পাক্কা ওয়াদা দিতে পারেন কে কে? হাত তোলেন তো ইনশাআল্লাহ। পাক্কা তো ইনশাআল্লাহ? হাত নামান। কেন আমি এই ওয়াজটা করলাম? হুজুর আকরাম বলেছেন, দেখো পৃথিবীতে যত আমল আছে না কেন, আল্লাহর কাছে প্রিয় হওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম সিজদা। কি সিজদা? সিজদা। কিন্তু আমাদের কাছে সবচাইতে গুরুত্বহীন আমল সিজদা। আমরা সিজদা এমন ঠোকর ঠোকর মুরগির ঠোকের মতো দেই, এই সিজদা আল্লাহ পাকের কোনো দরকার নাই। আল্লাহ পাকের দরকার হলো মোহাব্বতের সিজদা, যেই সিজদার মধ্যে বান্দার ইশক আর মোহাব্বতে ভরপুর থাকবে। একটু লং টাইম একটা প্রাণবন্ত সিজদা যদি দিতে পারেন, হুজুরে আকরাম বলেন তুমি আল্লাহর কাছে দ্রুত গতিতে আপন হয়ে যাবে। দিবেন তো সিজদা আজকে ইনশাআল্লাহ? সিজদা দিবেন কারে? আরো জোরে বলেন কারে? নাই কোনো বাবা মাজার, কিছু কিছু ভণ্ডর আছে দেখবেন কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জাগাতে। গায় না ভণ্ডরা? এই যে আউল বাউল শিল্পীরা এসে দেখবেন গায়, নামাজ আদায় করো যায়া একলা এক জাগাতে। নামাজ কি একা না জামাতের সাথে? এরা নতুন নামাজ বানাইছে, নামাজ আদায় করো যায়া একলা এক জাগাতে। আরে রুকুর আগে সিজদা, সিজদা আগে না রুকু আগে? কত কয় না? আরে ভণ্ডরা নামাজ আবিষ্কার করছে, কয় রুকুর আগে সিজদা দিয়া সামনেতে থাকো চাহিয়া গো, তোমার মুর্শিদ আছে আপন হালে, আহসানে সোরাতে তার, আর কাবাতে থাকে পরোয়া। কি কইল? তুমি যখন সিজদা দিবা কল্পনা করবা তোমার পীর বাবা তোমার সামনে। ইমান আছে না গেছে? আপনাদের দিকে তো মনে হয় ভণ্ড টন্ড নাই, এদিকেও আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে আপনাদের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মামার সাইড দিয়ে দেখবেন একটা দরবার আছে, সুরেশ্বর না কি যেন, সুরেশ্বর। এরা বলে যে যারা ওলি হবে তাদের আবার নামাজ কিসের? নাউজুবিল্লাহ বলবেন আপনারা? ওলিদের নামাজ নাই। আমাদের নবীর নামাজ ছিল না ছিল না? কতদিন?
সারা জীবন।
ইন্তেকালের আগেও নবীজি বলে গেছেন as-সালাত as-সালাত, নামাজের প্রতি যত্নবান হও। তো নবীর নামাজ লাগে, ওলির নামাজ লাগে না। তাহলে বোঝা গেল ও তো নবী আল্লাহ পাকের ওলি তো ও না, ও তো শয়তানের ওলি। কথা কয়, শয়তানের তো নামাজ লাগে না। হায়রে আফসোস, আল্লাহর সিজদাও নাই, পীরের কদমে সিজদা, আল্লাহর জিকির নাই, বাবার নামের জিকির। এই বাবা কত কয়, বাবার নামের জিকির করে। মাঝে মধ্যে তো শুনি আমরা ইউটিউবে। আগে এক সময় জিকির ছিল কেমন জানেন? হ্যাক্কু হ্যাক্কু। এটা কি? এই হ্যাক্কু কি কোনো পীরের নাম নাকি হুদায়? আমি তো আজ পর্যন্ত এটার কোনো অর্থ পাই নাই। এক সময় জিকির করতো হ্যাক্কু হুক্কু, কদিন পরে জিকির দেখলাম আবিষ্কার করছে হিম হে হিম হে। এক বক্তায় ঠাট্টা করে দেখলাম যে কয় যে ওর হিম হে কয় না, কয় ডিম দে ডিম দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গত কয়েকদিন আগে দেখলাম ময়মনসিংহ এক গাধা রেজবির মুরিদ নতুন বাইর হইছে, নতুন জিকির আবিষ্কার করছে। এমন ভাবে জিকির করে যেন বিদ্যুতে ক্যাতকুত মারে। কি জিকির করে? ক্যাক ক্যাক। এগুলো কি? আচ্ছা আমাকে বলেন, কোন শিক্ষিত সচেতন কোন বুদ্ধিমান মানুষ এগুলো করতে পারে? জিকির হবে কার? আরে নবীর নামেও তো জিকির চলে না। ভাবতেছেন এবার আমি হুজুর আপনি নবী বিদ্বেষী। আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, নবীর নামে জিকির করা জায়েজ নাই। নবীজির নামে জিকির নয়, নবীজির নামে দরুদ শরীফ চলবে। কথা কয় না? নবীর নামে যেখানে জিকির চলে না, তোর বাবার নামে কেমনে জিকির চলে? জুতা দিয়ে পিটানো দরকার।
সারাদিন শুধু বাবার বাবা, ওরে বাবা। মানিকগঞ্জ এক এলাকায় গেছে, আমার এক হুজুর আমাদের এলাকায় 52.5টা বাবা, ওরে বাবা। আমি বললাম সাড়ে কেমনে? হুজুর একটা বাবা আছে ঠ্যাং ঠুং নাই তো, এটারে কাইটা অর্ধেক বানালে। সারাদিন শুধু হ্যাক্কু হুক্কু ক্যাতকুত কুতকু জিকির। আচ্ছা, কেরামান কাতিবিন জবান দিয়ে যা বের হয় সব তো লেখে, লেখে না? সবই তো লেখে। তোরা যখন এই হ্যাক্কু হুক্কু ক্যাক্কু কুক্কু করে, কেরামান কাতিবিন লেখেটা কি? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ হালাই কয় কি আর আমি লিখ মুডা কি। নাউজুবিল্লাহি মিন যালিক। জিকির হবে কার? সারা জিন্দেগি যদি বাবার নামের জিকির করে না, চার পয়সার দাম নাই, কিন্তু আল্লাহর নামে যদি একবার জিকির করেন দেখেন তো কত ফায়দা। সূরাতুল লুকমানের 27 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম বানাও, পৃথিবীর সকল গাছগুলোকে যদি কলম বানাও, একটা সমুদ্রের পানিকে একটা সমুদ্রের সাথে আরো 7টা সমুদ্র জোড়া দিয়া যদি 8টা সমুদ্রের পানি রে যদি বান্দা কালি বানাও, পৃথিবীর গাছগুলো কলম আর সমুদ্রের পানিগুলো কালি, এই কলম কালি দিয়া যদি আল্লাহর কালেমা লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কালেমা লেখা শেষ হবে না। এই হলো কোরআনে কারিমের আয়াতের অর্থ। কিন্তু অর্থটা এটা পইরা সারাদিন বললাম, আল্লাহর প্রশংসা কইরা শেষ হয় না, এটাই বুঝলাম, এটাও ঠিক। কিন্তু এই আয়াতের মধ্যে একটা চমৎকার তাফসীর আসছে, তাফসীরে কুরতুবীর খণ্ড 13 পৃষ্ঠা 398 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। হযরত ইকরামা বলেন, এরে আল্লাহর বান্দা শোন, আল্লাহর কোন বান্দাই যদি একটা বার শুধু কয় সুবহান রাব্বিয়াল আলা, এই বান্দা হযরত ইকরামা বলেন, লানাফিদাল বাহরু ক্বাবলা আন ইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কোন বান্দাই যদি আল্লাহর নামে একটা বার জিকির কইরা যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা একবার করলে যেই নেকিটা হয়, আল্লাহ পাক বোঝান, ওরে বান্দা শুন, পৃথিবীর গাছগুলাকে কলম বানায়া, আটটা সমুদ্রের পানি রে কালি বানাইয়া, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমা তৈয়বার জিকির করার নেকি লেখা শেষ হবে না। জিকির হবে কার? জোরে বলেন কার? মুরব্বী বাজান, যখন ক্ষেত খামারে কাম, আপনি যখন কাজ কাম করেন, আপনার পা তো কাজ করে, হাত কাজ করে, চোখ কাজ করে, মাথা কাজ করে, কান কাজ করে, কিন্তু এই জবানটা তো বন্ধু কাজ করে না, অবসর থাকে, থাকে না? এই জবানে তো কাম নাই। এই জবানটা দিয়া তুমি বিড়ি টেনেছো এতদিন, এই জবানটা দিয়া অমুক তমুকের গান গেয়েছো এতদিন, আজকে থেকে বন্ধু সিদ্ধান্ত নাও, আমি অবসর টাইমে যখন ক্ষেত খামার, যখন আমার জবানটা অবসর থাকবে, আমার এই জবান দিয়া আমি কালেমার জিকির শুরু করে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দোকানদার যখন দোকানদারি করো বন্ধু, খরিদ্দার তো 24টা ঘন্টা টোটাল সময় তো খরিদ্দার থাকে না। খরিদ্দার থাকলেও অনেক সময় তোমার হাত পা কাজ করে, মেধা কাজ করে, চোখ কান কাজ করে, জবানটা তো কাম করে না। অবসর টাইমটা দোকানদার এই জবান দিয়া মালিকের জিকির চালু কইরা দেন, সুবহান রাব্বিয়াল আলার জিকির চালু করে দেন। এই যুবক, যখন তুমি হুন্ডা চালাও, তোমার পা কাজ করে, তোমার হাত কাজ করে, তোমার চোখ কান মেধা কাজ করে, জবানটা তো বন্ধু কাজ করে না। হুন্ডা চালানোর সময় এতদিন তুমি গান গাইতা, আজকে থেকে এই জবান দিয়া মালিকের জিকির চালু কইরা দাও না। কারণ এমন তো হয় অনেক যুবক বাইক চালাইতে চালাইতে দুনিয়া থেকে ইন্তেকাল করে, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর হাবিব আমার বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর কোন বান্দার শেষ বাক্যটা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আমার বলেন ওই বান্দা জান্নাতে চলে যাবে। একবার যদি শুধু মালিকের জিকির হয়ে যায়, দুনিয়ার মুরব্বী মানুষ বাজান রে, আমি আপনার বিবেকটাকে একটু জাগ্রত করতে চাই। এরা মুরব্বী, আপনার জবান, আপনার মুখের দিকে তাকায়া দেখেন, আপনার মুখের দাড়িগুলো যে বন্ধু সাদা, এই সাদা কালার তো দুনিয়ার কোন রঙিন কালার না।
এই দাড়ির সাদা কালার তো কাফনের কাপড়ের কালার। মৃত্যুর সিগন্যাল তো আপনার আমার চলে আসছে, তো বলেন আর কবে আপনি মালিকের জন্য জিকিরের সময় গভীর রাত্রে উঠে একলা একলা মালিকের জিকিরের সময় আর কবে দিবেন আমাকে একটু বলেন তো। দুনিয়ার যুবক, অনেক যুবকদের একটা ভাবনা, হুজুর বিয়ে শাদীটা করি তারপরে না হয় হুজুর ঠিক হয়ে যাব না, আল্লাহর পথে চলবো না। কিন্তু অনেক যুবক তো এমন পাওয়া যায়, বিয়ের বরযাত্রীর গাড়িতে ওঠার আগে মসজিদের খাটিয়াতে উঠে যায়, বিয়ের বাসরে যাওয়ার আগে নিজে কবরের বাসরে হাজির হয়ে যায়। সন্ধ্যা বেলায় সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বন্ধুরে, কবর তো আপনাকে আমাকে প্রতিদিন ডাকতে থাকে। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুদ দুদ, এ বান্দা আমি পোকামাকড়ের ঘর, আমি তো একাকিত্ব আর পেরেশানি পোকামাকড়ের ঘর। এই কবরের দিকে যে তুমি আমি রওনা হয়ে গেলাম, বলো রে বন্ধু, তুমি আমি দুনিয়া থেকে কি নিয়ে কবরের দিকে রওনা হয়ে গেছি? এমন একটা সময় তো আপনার আমার আসবে, আগামীকাল দুপুর বেলা যদি আপনি আমি মারা যায়, এমন তো হবে দুপুরে মারা যাবেন, আসরের আগে আপনার আমার কাফনের কাপড় পেঁচায় ফেলবে। মানুষ আপনার আমার ডান পাশে বাম পাশে পানি ঢাইলা গোসল দেবে, আপনার আমারে কাফনের কাপড়ে পেঁচাইয়া এলাকার মানুষগুলো আখিরি নজর দেখার জন্য আপনার আমার কাফনের ঘোমটাটা খুলে খুলে দেখবে। সবাই তো আজকে তোমার আমার বিদায় করার জন্য প্রস্তুত। আপনার আমার সন্তান এসে আপনার আমার এই বাবার চেহারাটা আখিরি নজর দেখে নেবে। আপনি আমি যদি চাই আল্লাহ আমার বাচ্চাটাকে একটু আদর কইরা যায় না, সেই সুযোগটাও তো দিবেন। আসরের পরে আপনার আমার জানাজাটাও শেষ, মাগরিবের আগে বা পরে ভয়ঙ্কর ওই টাইমে আপনাকে আমাকে কাঁধে করে নিয়া ওই জঙ্গলের কবরে আপনাকে আমাকে ফেলে দিয়ে আসবে, আর জীবনে দেখা হবে না। ভাইরা, এখানেই তো অনেক বাবা বসে আছেন, নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখেছে। নাই? যদি না থাকে তো বাস আমার দিকে তাকান, আমি এমন এক হতভাগা বাবা, আমি আমার নিজের বাচ্চার কাফন আমার নিজের হাতে কিনেছি, আমার বাচ্চার জানাজাটা আমি নিজে বাবা ইমামতি করে পড়িয়েছি, আমার এই কাঁধে আমার বাচ্চার লাশ উঠেছে। আমি আমার বাচ্চার কাফনের কাপড় যখন কিনতেছিলাম, তো কাফনের কাপড়টা হাতে নিয়ে আমি আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ আমার বাচ্চার কাফন আপনি আমার হাতে তুলে দিলেন, আমি তো জানতাম না যে দোকানে আমার বাচ্চার কাফন চলে আসছে, আমি তো জানতাম না। কিন্তু এমন একটা দিন তো আসবে যে আমার কাফন এসে পাশের দোকানে হাজির হয়ে যাবে, কিন্তু আমি জানব না। মুরব্বী বাজান, আশপাশের বাজারে কতগুলো কাফনের কাপড় যে হাজির, এমনও তো হতে পারে ওই কাফনের মধ্যে আপনার আমার কাফন এসে হাজির হয়ে গেছে, কিন্তু আপনার আমার খবর নাই। বাড়ির দিকে যাবেন তো আজকে আখেরি মোনাজাতের পর, তো যখন যাবেন আপনাদেরকে একটা ছোট্ট আমল দিয়া দেই। বাড়িতে যাওয়ার সময় রাস্তার দুটো পাশে একটু তাকায় দেখেন তো, নিঝুম অন্ধকার বাঁশবাগানে একা একা কত কাল ধরে কত লাশ পড়ে আছে, ওদের দেখার মতো কেউ নাই। আপনার বয়স যদি হয়ে যায় 40, হয়তো আপনি আমি আর 20-25 বছর বেঁচে আছি।
43 বছর শেষ হয়ে গেছে, আর মাত্র 2টা বছর আপনি হায়াতে আছেন। এই মুরব্বী, 60-70 বছর আপনার চলে গেছে, আপনারা সবাই কোথায়? আজও পর্যন্ত মালিককে আপন করতে পারেন নাই আপনি। তো কবরে যে যাচ্ছেন কি নিয়ে রওনা হয়েছেন আমাকে একটু বলেন তো বাজান। আল্লাহ যদি জিগান, এই তুই আমার জন্য কি নিয়ে আসলি, কি বলবেন আল্লাহকে? ভাবতেছেন হুজুর আল্লাহ তো রহমান মাফ করে দিবেন। হ্যাঁ ঠিক, আল্লাহ রহমান মাফ করে দিবেন, কিন্তু আপনার দায়িত্ব নাই। আপনি আমি কি নিয়ে রওনা? আল্লাহকে যে ইবাদত করেছি একদিনও বলতে পারবো না যে আল্লাহ আপনাকে মহব্বতের একটা সিজদা দিয়েছিলাম, বলতে পারবো না বুকে হাত দিয়ে এটা। কারণ আমাদের সেজদা আজও পর্যন্ত মন মতো সেজদা তো হয়নি। ভাইরা, এই কবরটা বড় খারাপ, এই কবরটা মারাত্মক ভয়ঙ্কর। যেই কবর সাদ ইবনে মুআজ, যিনি এত বড় সাহাবী ছিলেন, যার ইন্তেকালে ইহতাজ্জালাহুল আরশ, যার ইন্তেকালে আরশ পর্যন্ত থরথর করে কেঁপেছে, যেই সাহাবীর ইন্তেকালে আসমান থেকে 70,000 রহমতের ফেরেশতা নাজিল হয়েছে তার জানাজায়, যেই সাহাবীর লাশটাকে ফেরেশতারা বহন করে কবরে নিয়ে গেছে, নবীজি যেই সাহাবীকে মাঝে মধ্যে বুকের মধ্যে নিয়ে মাথায় হাত বুলাতেন, যেই সাহাবীকে নবীজি কোলের মধ্যে নিয়ে আদর করতেন, সেই সাহাবীকে যখন কবরে রাখা হলো, নবীজি বলেন যে আমার এই সাহাবীকে কবরে রাখার সময় কবরের মাটি দুই পাশ থেকে এসে এমন ভাবে চাপ মারতে আসছে। আয়েশা দেখছে যে না, সাদের আমল ভালো তো চাপটা মারে নাই, আবার সরে গেছে। হুজুর আকরাম বলেন, কবর যদি কোনো একটা মানুষের জন্য দয়া দেখাতো, তো আমার সাদের জন্য দেখাতো। এই সাদরেও যখন কবর ছাড় দেয় নাই, এই দাড়ি কামান না যুবক ভাই, তুমি যে দাড়িটা কেটে রেখেছো, যতদিন এক মুষ্টি বরাবর না হবে, 24 ঘন্টা জিনা করলে যেমন গুনাহ, তেমন গুনাহ তুমি প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে কামাচ্ছ। এই হালতে তুমি কবরে যে যাও, কোন সাহসে তুমি কবরে রওনা হয়েছো আমার তো বুঝে আসে না। টাকনুর নিচে কাপড়, যতক্ষণ কাপড় থাকে ততক্ষণ জিনা করার মতো গুনাহ। এই হালতে যদি মালাকুল মউত এসে যায়, হবেটা কি? উপায় হবে কি আপনার আমার?
ভাইরা, আপনি যদি চান হুজুর আপনি আমার পা ধরেন, আমি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, তো আপনি আমাকে বলেন বাজান, আমি নিজে আসতেছি আপনার কাছে, আপনার পায়ে হাত দিয়া বলি আল্লাহ কে ওয়াস্তে নামাজটা আর ছাইড়ে দিয়েন, আর ছাইড়েন না, দাড়িটা আর কেটেন না, বহুত তো কেটেছেন, এবার একটু কবরের চিন্তাটা করেন না। গভীর রাত্রে কবরের মধ্যে ভাবেন আপনি একা, কেউ নাই, শাস্তি দিচ্ছে ফেরেশতারা, আর আপনি চিল্লা ডাকতেছেন আম্মু আমারে বাঁচান, চিৎকার দিয়ে দিয়ে ডাকছেন, কিন্তু পৃথিবীর কেউ আপনার আওয়াজ শুনতে পাবে। কি নিয়ে রওনা হচ্ছি আমরা, আমার তো বুঝে আসে না। আজকে থেকে একটু মৃত্যুর প্রস্তুতি নেওয়া যাবে না ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ। আজকে থেকে আল্লাহকে দেওয়ার জন্য অন্তত কিছু সিজদা যেন আল্লাহর কাছে নিতে পারি। মাঝে মধ্যে গভীর রাত্রে উঠবেন, শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, করে 2-4 রাকাত নামাজ পড়বেন 2-3 ঘন্টা ব্যাপী। সিজদায় গিয়ে মাথা উঠাবেন না, কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তোমাকে দেওয়ার মতো তো কিছু নাই, তবে দুই একটা সিজদা নিয়ে আমি তোমার কাছে আসতেছি, তুমি এই সিজদার ওসিলা আমার মাফ করে দিও। এই কয়েকটা সিজদা বাজান দেওয়া যাবে না ইনশাআল্লাহ? যদি এই সিজদার মানসিকতা আজকে আপনার আমার তৈরি হয়ে যায়, এই আয়োজনটাও সফল হবে, আমার এই চিল্লানোটাও সফল হবে, আপনাদের বসাটাও সফল হবে। আমল করব তো ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা প্রাণ ভরে শুধু মালিকের জিকির করব, বেশি বেশি দরুদ শরীফের আমল করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন।